হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ সমাজকর্ম তৃতীয় পত্র সামাজিক নীতি ও পরিকল্পনা ও বাংলাদেশ সমাজ কল্যাণ সেবা সম বিষয় করেছে বারো একুশ শূন্য এক। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে তোমরা চাইলে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে। শর্ট সাজেশনে থাকবে ক বিভাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি এবং ক গ বিভাগ থাকবে দশ থেকে এগারোটি করে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, এর ভেতর থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কি? সামাজিক নীতি প্রণয়ন প্রথম ধাপ হলো নীতির অন্তর্ভুক্ত ও প্রয়োজন নির্ধারণ। এ মেমোরি অফ সলফেরিনো গ্রন্থের লেখককে? শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা পড়ে যাব এবং তোমাদের সুবিধার স্বার্থে আমরা ভিডিওটি আর লম্বা করব না, সেজন্য জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষা স্তর কর উল্লেখ কর। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষা স্তর তিনটি: সাধারণ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা। বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষা মেয়াদ হবে কত বছর? আট বছর থেকে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান। সামাজিক পরিকল্পনা কি? সামাজিক সার্বিক কল্যাণ লক্ষ্যে সমাজে বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য যে পূর্ব সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে সামাজিক পরিকল্পনা বলে। উন্নয়ন পরিকল্পনা উদ্ভাবক কোন দেশে? Soviet Union. ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত? ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। শ্রমকল্যাণ কি? শ্রমিকদের কল্যাণে গৃহীত ব্যবস্থায় শ্রমকল্যাণ। প্রতিবন্ধী কারা? যারা মনোদৈহিক বা আর্থসামাজিক সমস্যার জন্য স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত তারাই প্রতিবন্ধী। বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত এনজিও কোনটি? বাংলাদেশের প্রথম এনজিওর নাম হলো ব্র্যাক। কত সালে ব্র্যাক প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। নারীর প্রতি বৈষম্য বিলোপ সনদ কত সালে গৃহীত হয়? উনিশশো উনআশি সালে আঠারোই ডিসেম্বর জাতীয় সংসদ সাধারণ পরিষদ গৃহীত হয়। সামাজিক নিরাপত্তা রূপকথাকে সামাজিক নিরাপত্তা রূপকথার জার্মানির চ্যান্সেলর বিসমার্ক। অবসর ভাতা কোন ধরনের কর্মসূচি? অবসর ভাতা সামাজিক ও নিরাপত্তার কর্মসূচি। খ বিভাগ সামাজিক নীতি বলতে কি বোঝ? চার। বাংলাদেশের নারীর উন্নয়ন নীতির লক্ষ্যসমূহ কি? পাঁচ। পরিকল্পনার প্রকারভেদ উল্লেখ করম। তারপর হচ্ছে তোমাদের গ্রামীণ সমাজসেবা বলতে কি বোঝ?
গ্রামীণ সমাজসেবা বলতে কি বোঝো? তারপর হচ্ছে তোমার প্রফেশন ও প্যারালালের মধ্যে পার্থক্য কি? বাংলাদেশের প্রবীণ দেশি সংঘের উদ্দেশ্য উল্লেখ করো। বাংলাদেশে ইউএনএফপিএ এর কার্যক্রম কি? বাংলাদেশের বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্মসূচি লেখ। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, সামাজিক নীতি বলতে কি বোঝো? সামাজিক নীতি প্রণয়নের প্রভাব বিস্তারকারী উৎপাদন সমূহ আলোচনা করো। বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের উল্লেখযোগ্য দিকগুলো বর্ণনা করো। পরিকল্পনার সংজ্ঞা দাও। বাংলাদেশের পরিকল্পনা প্রণয়নের সমস্যা চিহ্নিত করো। বাংলাদেশের শিশু কল্যাণ ও কর্মসূচির বিবরণ দাও। বাংলাদেশের হাসপাতাল সমাজসেবা গুরুত্ব বর্ণনা করো। বাংলাদেশে ইউনিসেফ কর্মসূচি উল্লেখ করো। বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটি কার্যক্রম বর্ণনা করো। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের সরাসরি লাগবে শুধু তারাই যোগাযোগ করুন।